হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি। তো ভাত কাপড়ের অনুষ্ঠানে মামা এবং মাসি বাড়ির সবাই চাঁদের হাট, মানে আমার মামা বাড়ি এবং আমার মাসি বাড়ির সবাই চাঁদের হাট বসেছে। তো এটা বলেছি কেন, তোমরা তো জানোই আমি এখন যে ব্লগগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে biyebari blog. আমার মাসতুতো দিদির ছেলের বিয়ে। তো সম্পর্কটা ভাবলে অনেক কাছে, সম্পর্কটা আবার ভাবলে অনেক দূরে। অনেকেই বলবে যে অনেক দূরের সম্পর্ক, অথচ কীভাবে? তো আমি বলছি অনেক দূরের সম্পর্ক হচ্ছে আত্মার টান থাকলে, মনের টান থাকলে দূরের সম্পর্কেও কাছে হয়ে যায়, আর কাছের সম্পর্কও অনেক দূরের হয়ে যায়। এরকম দেখতে গেলে দেখা যায় যে নিজের দিদির সঙ্গেও সম্পর্ক থাকে না, আবার মাসতুতো দিদির ছেলের বিয়েতে যেতে গিয়েও কোনো রকম হেজিটেশন হয় না। তো সেরকমই আমার মাসির মেয়ের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভাব আছে, আমাদের ভালোবাসাও আছে এবং ডাকাডাকিও আছে। আর আমি যখনই দিদি বাড়ি যাই, মানে আমার দিদি বাড়ি যাই, তখনই আমি কিন্তু মাসির মেয়ের বাড়ি চলে যাই, মানে আমাদের বড়দির বাড়ি চলে যাই। তো এই হচ্ছে বড়দির ছোট ছেলের বউ এবং নতুন বৌমা প্রিয়াঙ্কা। তো তোমাদের কেমন লাগছে বলো? আর সাথে আছে আমাদের বড় ভাগনা, মানে দিদির বড় ছেলে এবং বড় বৌমা। তো দুটি বউই খুব সুন্দর হয়েছে এবং খুব মিষ্টি হয়েছে। তো ভাত কাপড়ের অনুষ্ঠানে দেখো বড় বৌমা ছোট ভাগনার হাতে ভাতের থালা তুলে দিচ্ছে এবং প্রিয়াঙ্কা লক্ষ্মী বউয়ের মতো পাশে দাঁড়িয়ে আছে। এবং দেখো ওকে যেমন যে যেমন বলছে, তো সেটার জন্য ও প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। তো প্রিয়াঙ্কা সমস্ত রীতিগুলো দেখে হাসছে। তো এখনকার মেয়ে পড়াশুনোই করে, তো এগুলো খুব একটা ভালো করে দেখেনি। তো ওর বেশ মজাও লাগছিল, আনন্দও লাগছিল। তো অনেক কিছু রান্না করে দেওয়া হয়েছিল। দেখো ভেতরে একদম মাঝখানে একটা মাছের মাথা রাখা হয়েছে। এটা কিন্তু আমার ক্ষেত্রে দারুণ লাগে, বেশ বড় ধরনের একটা মাছের মাথা। তো আজ থেকে আমার ভাগনা প্রিয়াঙ্কার ভাত কাপড় সাজগোজ সব কিছু দায়িত্ব নিল এবং প্রিয়াঙ্কাও কিন্তু ঘুরে ভাগনার সমস্ত কিন্তু সুখে দুঃখে থাকার দায়িত্ব কর্তব্য পালন করবে এই অঙ্গীকার করলো। এটা এমন একটা রীতি আমি বলছি যে সবার সামনে, সমস্ত লোকজনের সামনে জোরে জোরে বলতে হয়। তো দিদি ভাত কাপড়ের ক্ষেত্রে কাপড় একটা লাল রঙের শাড়ি চুজ করেছিল, যেটা খুবই সুন্দর, এবং একটা টিকলি দিয়েছিল। এই দেখো জামাইবাবু, জামাইবাবু তো অসুস্থ আমি আগেই বলেছি। তো তারপরে আলতা সিঁদুর সব কিছুই মোটামুটি ব্যবস্থা করা হয়েছিল যতটা পারা যায়। তার মধ্যে হয়তো অনেক কিছু ত্রুটি থেকে যাবে, তোমরা হয়তো দেখে বলবে এটা নেই ওটা নেই। তো সেক্ষেত্রে বলছি যতটা পারা যায় সেরকমভাবে করা হয়েছিল। তো সেই হিসাবে প্রিয়াঙ্কার হাতে ভাগনা তুলে দিচ্ছে। তো এই রীতিটা প্রিয়াঙ্কার তো ব্যাপক লেগেছিলো, প্রিয়াঙ্কা বেশ হাসছে। এবং দেখো অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলো তোমাদের ক্ষেত্রে কেমন কি মনে হয় এবং কেমন এর মাহাত্ম্য আছে বলো? যে এই যে কথাটা বলা হয়, যদি সেইভাবে আনন্দের সঙ্গে সারা জীবন মেনে চলা যায় এবং আনন্দের সঙ্গে বহন করে নিয়ে চলা যায়, তাহলে কিন্তু দুটো সম্পর্ক অনেক সুন্দর হয়ে উঠতে পারে, অনেক ভালো হয়ে উঠতে পারে, অনেক মধুর হয়ে উঠতে পারে। সঙ্গে সঙ্গে দুটো পরিবারের সম্পর্ক মধুর হয়ে উঠতে পারে। দেখো ওদের প্রচুর হাসি পাচ্ছে। তো এরকম একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেতে বেশ ভালো করেই অনুষ্ঠানটা পালন হচ্ছিলো। তারপরে সবাই মিলে বিভিন্নভাবে video ক্লিপ এবং ক্লিপ তুলে নিচ্ছিলো। তারপর দেখো প্রিয়াঙ্কা ভাগনাকে প্রণাম করে নিচ্ছিলো, তো কিন্তু ভাগনাও প্রিয়াঙ্কাকে প্রণাম করে নিয়েছিল। সেটার ক্লিপ কিন্তু আমি তুলতে পারিনি, কারণ বুঝতেই পারিনি যে ও এইরকম একটা কাণ্ড করতে পারে। তারপর দেখো বিভিন্ন ফুলের যে স্তবকগুলো এসেছিলো সেগুলো সবাই দেখছে এবং বেশ সুন্দর করে সাজানো হয়েছিল দুটিকে। এবং যে লজটাতে ব্যবস্থা করা হয়েছিল পুরো এসি ছিল, তো বাচ্চাগুলো তো ভীষণ পরিমাণে খেলছিল, দৌড়াদৌড়ি করছিল, তো এটাও বেশ মজাদার লাগে। তারপর দেখো প্রিয়াঙ্কা পুরো থালা নিয়ে দাঁড়িয়ে আছে পুরোটা। কেউ কেউ বলছে প্রিয়াঙ্কা পুরোটা খেতে হবে, কিন্তু প্রিয়াঙ্কা বলছে বাবা আমি এত কিছু খেতে পারবো না। তো বলছে তোমাকেই কিন্তু আজকে খেতে হবে, নাহলে খুব জোর তুমি তোমার থেকে একটু বরকে খেতে দিতে পারো, নাহলে কিন্তু আর কেউ খাবে না, তুমিই কিন্তু পুরোটা খাবে। বলছে এই মাথাটাতেই তো আমার মাথার থেকে বড় রকম সাইজের। এরকম বেশ মজাদার ভাবে অনুষ্ঠান কাটছিল। আর আমরা সবাই মিলে বিভিন্ন জনের সঙ্গে video শ্যুট করে নিচ্ছিলাম। আমি তোমাদের সঙ্গে একে একে পরিচয় করে নিই। দেখো দিদি, জামাইবাবু, ছোটো ভাগনা, ছোটো ভাগনা বউ, মানে নতুন বৌমা প্রিয়াঙ্কা, তার সাথে সাথে এক্ষুনি দেখতে পাবে বড় ভাগনা, বড় ভাগনা বউ, এবং ওদের একটা পুচকি আছে, মানে আমার সম্পর্কে রাঁধুনি। তাকে তো আমি আগের ব্লগগুলোতে দেখিয়েছি, তোমরা দেখেছো। তারপর সবাই এক এক করে ফটো তুলে নিচ্ছিলো এবং video করে নিচ্ছিলো। তো এবারে ভাগনাকে সবাই বললো একটু খাওয়া, তো ও পুরো মাছের মাথাটা তুলে খাওয়াতে গেল। প্রিয়াঙ্কা বলছে আমার মাথা অত বড় মাথা আমার মুখে ঢুকবে না, তো আমি জাস্ট একটু কামড় দিচ্ছি, video করে নাও। তো এটা বেশ ভালো লাগছিলো। এইভাবে আনন্দে যেমনভাবে কাটাচ্ছে, প্রিয়াঙ্কাও খাইয়ে দিচ্ছে ভাগনাকে। তো এইরকম আনন্দে কাটানোটাই হচ্ছে মেন কথা। এইভাবে কাটুক ওদের জীবন, খুব ভালো করে কাটুক। তারপর দেখো প্রিয়াঙ্কাও সবাইকে ভাত দিয়ে দিচ্ছে, এটা একটা রীতির মধ্যেই পড়ে, ঘি ভাত সবার পাতে পাতে দিয়ে দিচ্ছে। তো আমার পাতেও দিয়ে দিচ্ছিলো, কিন্তু সেটা ঠিকঠাক করে video করিনি আমি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো এবং ভিডিওগুলো কেমন লাগছে বলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো দাদা এবং আরেকজন দাদা, মানে এ হচ্ছে আমার জামাইবাবুর ভাই, তো সবার পাতে ভাত দিয়ে দিচ্ছিলো। তারপরে তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার বলছি, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের সামনে চলে আসে। এই দেখো মাম্পু আর পাপাই ওরাও খেতে বসে গেছে, ওরা যদি বা আমাদের সঙ্গে বসেনি, আলাদা একটা টেবিলে বসছিল। তো এই ধরনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো। অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেগুলো হচ্ছে একটা আলু পোস্ত করেছিল, ডাল করেছিল, ভাজা করেছিল, মানে আলু ভাজা করেছিল, তার সঙ্গে সঙ্গে মাছের ঝাল করেছিল, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, এরকম অনেক কিছু আইটেম ছিল। সেগুলো পরে পরে তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। তো এইভাবে তোমরা আমাকে একটু সাজেশান দিয়ে দিও যে তোমাদের কেমন লাগছে, আর কি জানতে চাও, আর কীরকম দেখতে চাও। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।